হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুবই মজার মিষ্টি পরোটা তৈরি করে দেখাবো। আর এই পরোটাটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। আপনারা চাইলে ঝটপট এটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটা দেখি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.75 কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন এই শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তেলটা যত ভালো করে ময়দার সাথে মিশানো হবে, পরোটাটা কিন্তু খেতে ততই একদম খাস্তা লাগবে। তো এটা মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। তো প্রথমে একটু পানি দিয়ে আমি একটু মথে নিচ্ছি। তো একটু একটু করে পানি দিয়ে আমি এই ডোটাকে মথে নিব। একটা সফট do তৈরি করতে হবে। তো ডোটা প্রায় হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। আর এইদিকে আমি পরোটার ভিতরে যে পুরটা দিব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে 1/4 কাপ নিয়েছি গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, শুকনো নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি আরও হাফ টেবিল চামচ দিয়েছি মানে নারিকেলের গুঁড়া। তো এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটা আমি একপাশে রেখে দিচ্ছি। আর আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা মানে এ পর্যায়ে আরও অনেকটাই সফট হয়েছে। তো আমি একটু মথে নিচ্ছি। তো আমি এখন এটা একটা বড় জায়গাতে নিয়ে একটু লম্বা করে নিব। এই ডোটাকে একটু লম্বা করে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি লিচি কেটে নিব। পরোটার সাইজ যতটুকু হবে ঠিক ওই পরিমাণে লিচি কেটে নিচ্ছি। আমি যেহেতু পরোটাগুলো একটু ছোট ছোট করে তৈরি করব, তো লিচিগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। এখন এই লিচিগুলোকে আমি একটু গোল করে নিব। এখন এই লিচিগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায়। আর একটা লিচি আমি নিয়ে গোল করে তারপর একটু ময়দা ছিটিয়ে ছোট্ট একটা রুটি বেলে নিব।
ব্যাস হয়ে গেছে। এখন ওপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এখন আমি যে গুঁড়া দুধ আর নারিকেল চিনির যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এই রুটির মধ্যে দিয়ে তারপর খুব ভালো করে এটা সিল করে দিতে হবে, যাতে ভিতর থেকে এগুলো বের হয়ে না আসে। তো এখন গোল করে আমি আবারও বেলে নিচ্ছি। যে পাশটা সিল করেছি আমি ওই পাশটাই বেলে নেব। তো দেখুন হয়ে গেছে। আমি আরও একটা মিষ্টি পরোটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটু তেল লাগিয়ে নিতে হবে, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধের মিশ্রণ। এভাবে খুব ভালো করে সিল করে দিতে হবে। এভাবে একটু পেঁচিয়ে তারপর এভাবে লাগিয়ে দিলেই হবে। তো এভাবে করে আমি সবগুলা পরোটা প্রথমে তৈরি করে নিব। বাস হয়ে গেছে। এখন আমি সেকার জন্য চুলায় একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে যাবে তখন এই পরোটাগুলো দিয়ে দিব। তো আমি একসাথে তিনটা পরোটা দিয়ে দিচ্ছি, কারণ পরোটাগুলো যেহেতু একটু ছোট, তো একসাথে আমি তিনটাই ভেজে নিব। এক পাশ যখন কিছুটা হবে উল্টে দিতে হবে। প্রথমে পরোটাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে একটু ভালো করে সেকে নিব। দুই পাশে যখন একটু হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে তেল। তো আমি দুই পাশটা একটু ভালো করে সেকে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেখুন পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তেলটা দেওয়ার সাথে সাথে এগুলা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন এগুলা ভালো করে চেপে চেপে আমি চারপাশ থেকে খুব ভালো করে সেকে নিব।
তো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দুই পাশে খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি পরোটাগুলো নামিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পরোটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা এই পরোটাটা খুবই পছন্দ করবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।